Hello everyone, hello everyone, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হঠাৎ করে আমার আলমারিতে, আমার একটা কিতাবের আলমারি আছে, কিতাবের আলমারিতে এই কিতাবটা, ছোট্ট একটা কিতাব, আমার বাচ্চারা এই কিতাবটাকে বলে বেবি কিতাব। বেবি এই কিতাবটা পেলাম এবং এই কিতাবটা আমার অলমোস্ট দশ বছর আগে কেনা, দশ বছর না হলে সাত আট বছর তো হবে। এই ছোট কিতাবটার নাম আল মাহমুদ। এবং এই কিতাবটা কিসের কিতাব? এই কিতাবটা আপনি যদি বেসিক আরবি শিখতে চান তবে এই কিতাবটা বেস্ট। বেসিক আরবি শিখতে, আমি কিন্তু বলতেছি না যে আপনি একেবারে ফুল ফুল একজন অ্যারাবিয়ান স্পিকার হয়ে যাবেন, এরকম না। আপনি বেসিক আরবি শিখতে হলে এই কিতাবটা বেস্ট। দেখেন আল মাহমুদ কিতাবটা, বোখারি একাডেমি। তো কিতাবটার মধ্যে কি আছে, এটা হলো ফার্স্ট। দেখেন, সংশোধিত নতুন সংশোধিত আধুনিক বাংলা আরবি পকেট অভিধান, সর্বস্তরে বাংলা ভাষা ভাষীর জন্য। গ্রন্থকার মাওলানা আবু তৈয়ব আবদুল্লাহপুরী এবং শিক্ষক দারুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার শিক্ষক উনি উনি কিতাবটা বেসিকলি করছেন। এবং দেখেন আল মাহমুদ, এবং উৎসর্গ করছেন উনি ওনার এই কিতাবটাকে ওনার আব্বাকে, মাহমুদুল হাসান ওনাকে হেল্প করছেন। এবং গ্রন্থাগারের কথা একটু দেখি। তারপর হচ্ছে প্রত্যয়নপত্র। এই মর্মে প্রত্যয়ন করা হইতেছে যে আমার স্বরচিত আল মাহমুদ বাংলা আরবি পকেট অভিধানটির চতুর্থ সংস্করণ বোখারি একাডেমি, হাটহাজারী, চট্টগ্রাম ও স্বত্বাধিকারী মোহতারাম মাওলানা আব্দুল ওয়াদুদ সাহেব ছাপানোর জন্য আগ্রহ প্রকাশ করায় আমি তাকে সম্মতি দান করলাম। এই যে এটা আল্লামা শফি সাহেবের একটা সাইনও আছে, দেখছেন, এটা একটা আসলেই ভিনটেজ। এখন আমরা যাই যে আসলে এটার মধ্যে আসলে কেমন কেমন অর্থ আপনি শিখতে পারবেন। দেখেন একেবারে বেসিক আপনি শিখতে পারবেন আশা করা যায়। দেখেন বর্ণমালা, ইহা এটি এই, এটার আরবি কি হবে? হাজিহি, আমি, আনা, আমরা, নাহনু, তুমি, আন্তা। প্রতিদিন আমরা যদি পাঁচটা করেও শিখি, দুইটা করেও যদি শব্দ শিখি, একটা সময় পর কিন্তু আমাদের অনেক শব্দ শেখা হয়ে যাবে। তারপর তাহাদের, তাহাদের মানে লা, হুম, আমার ছেলে মাত্র একটা কিতাব দেখা দিল, ঠিক আছে এটাও করবো। ওটা হচ্ছে লাহ, লাহানু, আমার জন্য, মানে লি জন্য, লাম। দেখেন তারপর হচ্ছে অলংকার জাতীয় শব্দার্থ, গয়না, জিনাতুন, জুয়েলারি, মুজহারাতুন, স্বর্ণ, জাহাবুন, চেইন, সিলসিলাতুন। তারপর এখানে যদি যাই, ড্রেসিং টেবিলের আরবি হচ্ছে তাওলাতুল লিল মিকাজ, কম্বলের আরবি হচ্ছে বর্ণুসুন, বালিশের মিখাদাতুন, চাদর সারাশাফুন। অনেক আরবি আছে। বেসিক আপনার একেবারে আপনি বেসিকটা জানতে পারবেন। আরো কিছু দেখি, যদি কারো লাগে আপনারা আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি পৌঁছায় দিব। হাতুড়ি, মিত্রাকাতুন, পেরেক, মিনসার, নাট, বাসলাতুন।
হাসপাতাল রিলেটেড বা এখানে রোগবালাই রিলেটেড দেখেন, হাঁপানি, দাউরের আরারওয়ে, পেট ব্যথা, ওয়ারাজাতুল বাতানে, চক্ষু উঠা, দুসুয়াতুনিয়া, রক্ত আমাশয়, প্লিহা, অনেক কিছু আছে। মহিলা ফার্মেসি, সাইয়েদাল নিয়া, ডাক্তার, তাবিন তাবিবুন। তারপর দেখেন মৌমাছি, নৌরাতুন, প্রজাপতি, ফারাসাতুন, বিচ্ছু, আকরাবুন, কত আছে। মানে দৈনন্দিন জীবনে আপনার যেই কিতাবগুলা লাগবে বা দৈনন্দিন জীবনে আপনার যেই বেসিকগুলো লাগতে পারে আরবি ভাষায়, ওগুলো আপনার এখানে লিস্টেড করা আছে অনেক পেজের টোটালি। এই দেখেন সরকারি বিমান বাহিনী, এই সমস্ত কিছু আছে। বেসিক্যালি মোটামুটি তিনশো তিন পেজের শব্দ, সব আরবি শব্দের সম্মিলিত এই কিতাবটা। হুম, পুরো বেসিক, আপনার বেসিক যা যা লাগে দেখেন সব কিছুই আছে মোটামুটি। দৈনন্দিন জীবনে যা লাগে, যেই শব্দগুলো আমাদের উচ্চারণ করতে হয়। তো একটা ভালো কিতাব, খুবই খুবই উপকারী একটা কিতাব এটা, খুবই উপকারী কিতাব। কারো লাগলে আপনাকে মেসেজ করতে পারেন এবং যদি কারো বেসিক আরবি জানার ইচ্ছা থাকে দেখতে পারেন। Thank you.